যে ধর্ম পছন্দ করেছেন, মনোনীত করেছেন, সেই ধর্মের নাম কি? এর মানে হচ্ছে, আমি সত্যিকার অর্থে মুসলমান যদি হই, আমাকে ইসলামই পছন্দ করতে হবে। একটু খেয়াল করে শুনতে হবে কথাগুলো। আমি অনেক ব্যথা দিয়ে কথা বলি, আর গত 16 বৎসরে সবচাইতে বেশি ব্যথা আমাকেই দেওয়া হয়েছে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একদিকে গৃহবন্দী হলেন 2011-তে, আরেকদিকে আমারে নিয়ে সরকারি মেহমানখানায় বন্দী করে দিল। এরপরে শাপলা চত্বরে নবী প্রেমিকরা যখন জমায়েত হলেন, ক্র্যাকডাউন চালানো হলো নবী প্রেমিকদের উপরে, আবারও আমাকে গ্রেফতার করে দিয়ে বেশ কিছুদিন রেখে দিল। এবারও 21-এ মূর্তি বিরোধী আন্দোলনের পরে, মোদি বিরোধী আন্দোলনের পরে ঢাকায় সবার আগে আমারই গ্রেফতার করল। বারবার এতটা আঘাত, এতটা অত্যাচার হয়েছে, মনে অনেক ব্যথা। এ জাতির সন্তানদেরকে অনেক কথাই বলতে মনে চায়। আমরা এখনো যদি গতানুগতিক কাজ করি, পরিকল্পনা নিয়ে কাজ করতে না পারি, সামনে আরো আঘাত আসবে, আমরা সে আঘাত বরদাস্ত করতে পারবো না। আর আমরা যদি পরিকল্পনা নিয়ে কাজ করতে পারি, আমরা যদি সুচিন্তিতভাবে অগ্রসর হতে পারি, সামনে এমন দিন আসবে আমরাই দেখে যাব এদেশের আকাশে কালেমার পতাকা উঠতেছে। আমাদের জনসমর্থন আছে, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের রক্ত দেওয়ার মতো সৈনিকও আছে। আমরা যদি এক সাগর রক্ত দেই, তারপরেও রক্তের টান পড়বে না। সব আছে, একটা পরিকল্পনা দরকার। আর আমরা যেই পরিকল্পনা গ্রহণ করব, সেই পরিকল্পনার সঙ্গে সাধারণ জনগণকে সম্পৃক্ত করা দরকার। সাধারণ জনগণ ইসলামী কোনো বিষয় আসলে মনে করে এটা মৌলভী সাহেবের, আর দুনিয়ার কোনো বিষয় আসলে সে এর জন্য জীবন দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়। ইসলামের কোনো বিষয়ে হ্যাঁ আমাদের সঙ্গে একমত বটে, কিন্তু আমরা যখন পথে নামি ওরা হাত গুটিয়ে দাঁড়ায়া থাকে। এর কারণ হচ্ছে ওরা ইসলাম বুঝে না, যার জন্য ইসলামের কোনো বিষয়ে ওরা মাঠে নামতে পারে না।
গত 16 বৎসরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। এই জন্য তাদের পরিণতিও হয়েছে এমন, 53 বছর, 53 বছরে অনেক পালাবদল হয়েছে, কাউকে ক্ষমতা ছেড়ে পালাতে হয় নাই, আর তারা ক্ষমতা ছেড়ে এক মুহূর্ত দেশে থাকতে পারে নাই। বলে যে ফিরে আসবে, চট করে দেখি ফিরে আসবে। আমি বলি কি, আন্দোলন সংগ্রাম তো অনেক হয়েছে, এবার ছাত্র জনতা আন্দোলন করেছে, তো পতন হয়েছে আল্লাহর গজবে। আর আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না, তারা নিদর্শন হয়ে থাকে, যাতে আগামী 100 বছর পর্যন্ত এই জাতি শিক্ষা গ্রহণ করবে। আলেমদের উপর জুলুম করলে পতন এমন হবে দেশে থাকতে পারবে না। ফেরাউনকে আল্লাহ নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। ফেরাউনের অনুসারী যারা, তারাও নিদর্শন হয়ে থাকবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসা পরায়ণ নই, তবে যেমন কর্ম তেমন ফল। তুমি যা করেছো তা তো তোমাকে ভোগ করতেই হবে। লোকেরা বলে হুজুর হইল না কেন? তো হুজুর বলেন, যেমন কুকুর তেমন মুগুর। করেছো যেমন, ফলাফল পেয়েছো তেমন। আমরা তোমাদের পেছনে পড়বার সময় আমাদের নাই। আমরা টার্গেট নিয়ে এগুচ্ছি। আমরা চাই বৈষম্য দূর করতে, অন্যায় অবিচার দূর করতে, লুট পাচার বন্ধ করতে, একটা সমাধানের পথে এগিয়ে যেতে। আর সেই সমাধানের পথ দিয়েছে ইসলাম। কথা ঠিক না বেঠিক? প্রশ্ন থেকে যায়, হুজুর ইসলামই যদি সব সমস্যার সমাধান দিতে পারে, তা আজকে পৃথিবীতে এত মুসলমান, তারপরেও মুসলমানদের এই হালাত কেন, অবস্থা কেন? কেন ইসলাম দিয়ে মুসলমানেরা ইজ্জত এবং মর্যাদা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারছে না? এমন একটা প্রশ্ন আমি প্রায় করি মাহফিলে, আমার ব্যথার জায়গা থেকে করি।
ইসলাম ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম। ইসলামে কোথাও বৈষম্য নাই, জুলুম নাই। ইসলাম ন্যায় বিচারের ধর্ম। ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম। ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। এরপরেও আমরা মুসলমানেরা, মুসলমান রাষ্ট্রগুলো ভালো নাই। আমি বলি এর কারণ একটাই, আসলে আমাদের মধ্যে ইসলামই নাই। আপনারা বলবেন, হুজুর কে বলেছে? এই তো নামাজ পড়ি, রোজা রাখি, কত কাজই তো ইসলামের করি, ইসলাম নাই কেন? আমি বলবো ইসলাম একেবারে নেই সেটা না। আমার কথা বোঝা যাচ্ছে তো? শুধু আজকে হোমনার প্রোগ্রাম না হলে আমি বয়ান করতাম না। কালকে সিলেটে প্রোগ্রাম করে সকালে ফিরেছি, আবার দুপুর থেকে বড়কাটার মাদ্রাসার মিটিংয়ে বসেছিলাম। অত্যন্ত শরীর খারাপ। আমার নিজের কথাগুলো আমি নিজেই ঠিক মতো বুঝতেছি না। ঠান্ডা লাগলে যা হয়, মাথা কান সব জ্যাম ধরে আছে। আমার কথা কি বুঝে আসতেছে? একটু খেয়াল করে শোনেন। ইসলাম একেবারে নাই সেটা বলবো না, আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না। অ্যাক্সিডেন্ট করেছে, হাতে আঘাত, পায়ে আঘাত, বুকে আঘাত, মাথায় আঘাত, হাসপাতালে গেছে, ডাক্তার সাহেব পায়ে খুব ভালো করে ব্যান্ডেজ করে দিয়েছে, খুব ভালো করে। হাতে, মাথায়, পেটে আঘাত, সেদিকে খেয়াল করে নাই। এ রোগীটা সুস্থ না অসুস্থ? হ্যাঁ, যেখানে ট্রিটমেন্ট করেছে সেখানে তো শান্তি অনুভব করবে। আংশিক অপারেশনে রোগী সুস্থ হয় না। আংশিক অপারেশন করলে জীবাণু থেকে গেলে ক্যান্সার হবে। অ্যান্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ না করলে ওষুধ ভালো হয় না। ডাক্তার বলে অ্যান্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ করবেন। যদি আমি চেয়ে দিচ্ছি, আমি একটা মৌলিক বিষয়ে কথা বলবো বলেই এই অসুস্থ শরীর দিয়ে কথা বলা শুরু করেছি যে হুজুর তাহলে ইসলামটা কি? আমরা তো নামাজ রোজা পড়ি, এতটুকুতে যদি যথেষ্ট না হয়, ইসলামে আরো কি কি বিষয় আছে যাতে পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট সম্ভব হয়, সেটা জানার দরকার আছে না নাই? ওলামাদের কাছে মাযরাত পেশ করতেছি। আমি একটু এখানে হাত টাত উঠাবো, মাথা টাথা দাঁড়াবো। বুজুর্গ ওলামা একরাম যারা আছেন আপনারা চুপচাপ থাকবেন, আপনাদের হাতও উঠাতে হবে না, মাথাও দাঁড়াতে হবে না।
আমি শুধু ছাত্র জনতা যারা, তরুণ আলেম যারা, তাদেরকে বলবো আমার বিষয়টা বোঝার চেষ্টা করুন। আমি এই বিষয় নিয়ে সম্ভবত এবছর বা গত বছর রামপুর মাদ্রাসায় কথা বলেছি। আমি মনে করি এখানে কথা বলা মানে হোমনা, বাঞ্ছারামপুর, তিতাস, মেঘনা পুরো এলাকা জুড়ে কথাগুলো পৌঁছে যাওয়া। আমাদের মাদ্রাসাগুলোতে নাহু সরফের চার্ট ছাত্ররা টানিয়ে রাখে, রাখে কি রাখে না? 100 আমেলের চার্ট আছে না নাই? কেন? একটা আমেল যদি সে ভুলে যায়, এবারত পড়তে গিয়ে সে কি হবে? ঠেকে যাবে, এবারত ঠিক মতো পড়তে পারবে না। ইসলামের একটা চার্ট তৈরি করা দরকার, যাতে আমি বুঝতে পারি এটা ইসলাম, এটা ইসলাম, এটা ইসলাম, এটা ইসলাম। আমি এটা মানছি, এটা পারছি না, এটা আমি জানি না, এটা আমি বুঝিই না। ইসলামের একটা চার্ট করে আমি ছাত্র জনতাকে নিয়ে একটা কাজ করতেছি। এটা আমার ব্যক্তিগত কোনো আবিষ্কার নয়, আমি ফোকাহায়ে কেরামের অনুসরণ করেছি। দারুল ইফতার কিতাবগুলোর সঙ্গে যারা পরিচিত তারা দেখবেন আল বাহরুর রায়েক বা ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, আপনি এই কিতাবগুলো যখন খুলবেন, কিতাবুত তহারাত দিয়ে যখন আলোচনা শুরু হবে, সেখানে দ্বীনের বিষয়গুলোর একটা সংক্ষিপ্ত চার্ট দেওয়া আছে, যাকে বলা হয় উমরে দ্বীন, বা কেউ বলেছে মাদারে উমর দ্বীন। এই দ্বীনের সমস্ত বিষয়গুলোকে তারা পাঁচ ভাগে ভাগ করেছে। কয় ভাগে? আরো জোরে বলেন। একটু হাত উঠালে কষ্ট হবে? উঠান। আঙুল কয়টা? আমি কষ্ট দিচ্ছি না তো? এলাকার ছেলে, কষ্ট বেশি দিয়ে না, মাফ করে দিয়ে। কয়টা আঙুল? এক, আকায়েদ। ইসলামে আকায়েদ আছে না নাই? দুই, বলে দুই, ইবাদত। ইবাদত আছে না নাই? হাত তুলতে কষ্ট হইতেছে? তিন, মুআমালাত। ইসলামে মুআমালাত, লেনদেন আছে না নাই? চার, চারকে বলে মুজাজারাত বা বিচার ব্যবস্থা। ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? পাঁচ, আদাব বা আখলাক, চরিত্র। চরিত্র কয় প্রকার? দুই প্রকার। চরিত্র কয় প্রকার? সৎ চরিত্র, বলেন অসৎ চরিত্র। সৎ চরিত্র বা সৎ স্বভাব, অসৎ স্বভাব। সৎ স্বভাব, বলেন সৎ স্বভাব, আখলাকে হাসানা, আখলাকে সাইয়্যিআ। আখলাকে হাসানা বা আখলাকে হামিদা, আখলাকে রাজিলা, আখলাকে হামিদা। এই হাতটা নামান, এটা উঠান। আমার নিজের হাতে ব্যথা হয়ে গেছে। এটা গতকাল মুসাফা করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। মুসাফা না করলে হাতটা টেনে ছিঁড়ে দিয়ে যেত মনে হয়। আবার একটু রেস্ট নেব। ইসলামের বিষয়গুলো ফুকাহায়ে কেরাম কয় ভাগে ভাগ করেছেন? আচ্ছা, আকায়েদ সম্পর্কে জানার দরকার আছে না নাই? আকায়েদের মৌলিক বিষয় পাঁচটা কোরআনে কারিমে আছে না নাই? আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি আছে না নাই? আমার দিকে তাকান, এগুলো আমরা জানি। আকায়েদের মৌলিক বিষয় যেমন ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল পড়েছি কি পড়ে নাই? আচ্ছা, আমি আকায়েদ নিয়ে বেশি কথা বলবো না। দুই, ইবাদত। ইবাদতও পাঁচ প্রকার। ইবাদত কয় প্রকার? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। বলেন, নামাজ, রোজা, আর একটু হাত উঠান। ইবাদত কয় প্রকার? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। ইবাদত কয় প্রকার? আকীদার মৌলিক বিষয় পাঁচটা। কয়টা? ইবাদতের মৌলিক বিষয় কয়টা? এরপর 3 নম্বর বলছি মুআমালাত। কি বলেছি? মানে লেনদেন। বলেন কি? লেনদেন দরকার আছে না নাই? লেনদেনও পাঁচ প্রকার। কয় প্রকার? এর এক নম্বর হলো মুআওয়াজাতে মালিয়া, আর্থিক লেনদেন। কি লেনদেন? আরো জোরে। অর্থের লেনদেন দরকার আছে না নাই? এরপরে বিবাহ শাদী আছে না নাই? এরপরে এই যে উত্তরাধিকারী আইন আমরা পড়ি না, ফরায়েজ আছে না নাই? এরপরে পরস্পর ঝগড়াঝাটি হয় কি হয় না? খেয়াল করেন, খেয়াল করেন, লেনদেন, লেনদেন। 3 নাম্বার কটা? 4 নাম্বার বলছি কি? বিচার ব্যবস্থা। 4 নাম্বার কি বলেন? 4 নাম্বার কি? ইসলামে বিচার ব্যবস্থার বিধান দেওয়া হয়েছে না হয় নাই? বলেন, হয়েছে না হয় নাই? 5 নাম্বার বলছি আদাব। কি বলেছি? 7 নাম্বার। এই যে ইসলামের মৌলিক বিষয়গুলো, ফরজ বিষয়, ফরজ, এই বিষয়গুলো আপনি যদি মনে করেন প্রত্যেকটা বিষয় ফরজ বিধান আপনি মেনে চলবেন, এর অনেকগুলো বিষয়ের সম্পর্ক সমাজ এবং রাষ্ট্রের সঙ্গে। এবাদতের বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। যদি খেলাফত প্রতিষ্ঠা না হয়, কোরআনী শাসন প্রতিষ্ঠা না হয়, আপনি নামাজের বিধানও ঠিকঠাক মতো পালন করতে পারবেন না। কোরআনে কারিমে নামাজ আদায় করতে বলা হয়েছে না কায়েম করতে বলা হয়েছে? আমরা নামাজ আদায় করি না কায়েম করি? হুজুর, কায়েম করা মানে কি? কায়েম করা মানে হচ্ছে নামাজ সামাজিকভাবে আদায় করা।
জামাতকে এই জন্য সুন্নতে মুআক্কাদা করা হয়েছে, ব্যক্তি নয়। এবং যারা জামাতে অংশগ্রহণ করে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে যে কঠোর বার্তা দিয়ে গেছেন যে নারী শিশুর কথা যদি আমার মনে না থাকতো, নারী শিশুর অবস্থান সম্পর্কে যদি আমার ধারণা না থাকতো, আমি বলতাম লাকড়ি জোগাড় করো, যারা মসজিদে আসে না ওদের বাড়ি ঘরে আগুন ধরায়া দাও। নামাজ সামাজিক ইবাদত, এজন্যই ফরজ নামাজ মসজিদে গিয়ে আদায় করা লাগে। সামাজিক ইবাদত আপনি কেমনে কায়েম করবেন? যে নামাজ পড়ে না তার শাস্তি নিশ্চিত করতে হবে, তাহলে সব এসে মসজিদে ফুরফুর করে ঢুকতে থাকবে। এখন শাস্তি দিবে কে? মানুষ ব্যক্তিগতভাবে শাস্তি দিতে পারে না। এর জন্য আপনার রাষ্ট্র ক্ষমতা আপনার থাকতে হবে। আর রাষ্ট্র ক্ষমতা আপনার থাকলেই আপনি শাস্তি দিতে পারবেন না, যদি না সেই রাষ্ট্র কোরআন দ্বারা পরিচালিত হয়। অনেক দীর্ঘ কথা, আমি সেদিকে যাব না। ইসলামী অর্থ ব্যবস্থার অন্যতম একটা যাকাত। যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকেন, যাকাত আদায় করে জনগণের ভেতরে যাকাত বন্টনের কাজ করতে পারবেন না। আরে বৎসরে মুসলমানেরা এই পরিমাণে যাকাত দেয়, ওয়ার্ল্ড ব্যাংক, IMF এতটা ঋণ দেয় না। আমরা ঠিক মতো যাকাত আদায় করে গরিবদের মধ্যে বিলি বন্টন করলে মুসলমানদের ভেতরে গরিব থাকবে না। হজকে কেন্দ্র করে আমার দেশের বিবাদ সবচাইতে বড় বেইমানি করে, এটা একটা ব্যবসা হয়ে গেছে। মাকাসিদে শরঈয়া, মুসলমানদের সবচাইতে বড় সম্মেলন হচ্ছে হজ। আরাফার ময়দানে সমস্ত পৃথিবী থেকে মুসলমানরা জমায়েত হয়। আমিরুল মুমিনিন একটা বক্তৃতা করবেন, মুসলমানদেরকে দিক নির্দেশনা দেবেন। হয় এগুলো? জিহাদ, এটা তো এখন একটা মারাত্মক বিষয় হয়ে দাঁড়াইছে। একদল জিহাদকে অস্বীকার করে দ্বীন ইসলাম থেকে খারেজ হয়ে যাচ্ছে, আরেক দল আবার জিহাদের নামে বাড়াবাড়ি করে ইসলাম থেকে খারেজ হয়ে যাচ্ছে। যেমন আইএস, জিহাদের বিধান, জিহাদের হুকুম, জিহাদের প্রয়োজনীয়তা, জিহাদের তামান্না থাকতেই হবে, কিন্তু জিহাদের নামে বাড়াবাড়ি করা, এর পেছনে যারা জিহাদকে কলুষিত করতে চায় তাদের ফাঁদে পা দেওয়া। যেমন ভারতের কর্ণাটকের পুলিশ 9 বৎসর একটা জেহাদি পেজ, ফেসবুক পেজ চালিয়েছে।
এবং আইএস, ইহুদির আইএস এর মতো জেহাদের নামে এক সংগঠন তৈরি করে দিয়েছে, যাদের কর্মকাণ্ডে জেহাদকে একটা সন্ত্রাসী কার্যক্রম হিসেবে জাতির বিশ্বের কাছে উপস্থাপন করা হচ্ছে, অথচ জেহাদ হচ্ছে সন্ত্রাস দমন করে ন্যায় প্রতিষ্ঠার জন্য। এই জেহাদের জন্য ক্ষুদ্র করে হলেও একটা অবকাঠামো দরকার। আপনি ব্যক্তিগতভাবে সেই অবকাঠামো তৈরি করতে পারবেন না। একটা সামষ্টিক যত ছোট্ট ক্ষুদ্র জায়গায় হোক না কেন, এর জন্যেও একটা অবকাঠামো দরকার। এবাদত কয় প্রকার বলছিলাম, মনে আছে? নামাজ, রোজা, হজ, যাকাত। শুধুমাত্র রোজার বিষয়টা আপনি টুকটাক রোজা ব্যক্তিগতভাবে পালন করতে পারবেন, আর বাকি চারটা রাজনৈতিক বা রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করা ছাড়া যত ক্ষুদ্র পরিসরেই হোক না কেন, আপনি এবাদতের চার প্রকারের উপরেও আমল ঠিকঠাক মতো করতে পারবেন না। এবার দ্বিতীয়, তৃতীয় প্রকার লেনদেন। আমার দিকে তাকান, খেয়াল করেন, লেনদেনের জন্য সবচাইতে বড় যে শর্ত সেটা হলো আমাদের লেনদেন সুদ মুক্ত থাকতে হবে। আমার ব্যবসা বাণিজ্য, আমার যত ধরনের লেনদেন, ইম্পোর্ট এক্সপোর্ট সুদ মুক্ত রাখতে হবে। আর বাংলাদেশে লেনদেন হয় সুদ নির্ভর, কথা ঠিক না বেঠিক? এখন আপনি সুদ মুক্ত লেনদেন কেমনে করবেন যে দেশের রাষ্ট্র চলে সুদের উপরে ভিত্তি করে? আপনি কেবল সে দেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক যদি রাষ্ট্র পরিচালনা করেন, তখনই আপনি সুদ মুক্ত অর্থ ব্যবস্থা গঠন করতে পারবেন। কথা ঠিক না বেঠিক? দেখেন, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু এটা ফরজ হয় বালেগ হওয়ার পরে। অর্থ কেমন জিনিস, নাবালেগেরও অর্থের দরকার হয়, পাগলেরও অর্থ দরকার হয়। অর্থ একটা ব্যাপক প্রয়োজনীয় জিনিস। এবং এই সুদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কঠোর বার্তা দিয়েছেন, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ ছাড়ো, যদি না ছাড়ো তো আল্লাহ, আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। এত বড় একটা ভয়াবহ অপরাধ। অথচ